ধরেছি।
চোর, চোর! ওরে!
মিথ্যে কথা কেন বলছো? আমি চুরি করিনি। এ হার চোরা, তুমি আমাকে।
থাম শালা চটচট। কি দেখছিস দিদি? হাতে নাতে ধরে ফেলেছি।
ওরে, ওরে কি সর্বনাশ, চোর, চোর! ওরে আমার কি সর্বনাশ হলো রে! আমার এক সিন্ধু গয়না গাটি।
সব সব ওই শালা নিয়েছে।
বলো ভাই।
বল বল শালা, আর গয়না কোথায় রেখেছিস?
কেন কেন মারছো তোমরা আমাকে ছেলেকে?
না মারবে না, আরে মারবে না, পুজো করবে। ওরে, ওরে মায়ে মায়ে ষড়যন্ত্র করে তোমরা সব চুরি করেছো।
চুরি করেছি? কি বলছো তুমি রতন মা বলছে কেন? আমি চোর না মা, আমরা ভিখারি সত্য, কিন্তু চোর নই মা, চোর নই। খেতে না পেলেও আমরা উপোস করে দিন কাটাই মা, তবু পরের রাজভোগের দিকে আমরা কখনো ফিরেও চাই না মা, ফিরেও চাই না।
প্রমাণ তো হাতেই রয়েছে। এই হাড় শুদ্ধ একে আমি হাতে নাতে ধরেছি।
ও ভগবান!
ভগবানকে ডাকিস না বোন, ভগবানকে ডাকিস না। সে বড় এক চোখা, তো সে বড় লোকেরই দেবতা, তোর মতো গরিবের কেউ নয়।
দাদা,
বাবা, আমি চুরি করিনি বাবা, তবু এরা আমাকে।
করেছিস, করেছিস, না করলেও করেছিস।
দাদা,
তোরা গরিব, তোরা অভাগা, তোদের কথা কেউ শুনবে না, তোদের পক্ষে কেউ দাঁড়াবে না।
দাদা,
যেমন এসেছিলি এই বড় লোকের বাড়িতে আত্মীয়তার দাবি করতে, তেমনি ঠিক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তেমনি ঠিক হয়েছে। মারো, তুমি নিজের হাতে বেশ করে এদের চাবুক মারো, খুন করো, কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দাও। ভয় নেই বা ভয় নেই, আমি একটি কথাও বলবো না। কেন কেন বলবো? যারা ভগবানের চোখের বালি, আমি তাদের কথা ভাবতে চাই না।
দাদা,
না না, তুই বল ছায়া, তুই বল, পৃথিবীতে বোঝা হালকা হয়। এই বড় লোকের জাত হাত ছেড়ে বাঁচুক, হাত ছেড়ে বাঁচুক।
বলো ভাই, শোন, এই ছোড়াটাকে জল মেঝেতে লাগা, ওকে চাবুক লাগা।
তোমাদের কিছুই করতে হবে না রতন মা, আমি ওকে দেখছি। গোপাল, এই এই গোপাল, তুই চুরি করেছিস, তুই চোর। বল, বল, তুই কেন চুরি করেছিস? বল, কেন আমার গর্ভে এসেছিলি? আর এসেছিলি যদি, তাহলে তোর ভাগ্য নিয়ে কেন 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 কেন?
তোর কথা শুনছিস?
শুনছি, শুনছি।
শোন শোন, এক্ষুনি গিয়ে কোতোয়ালকে খবর দে, তারপরে বেঁধে নিয়ে যা এদের দুইজনকে।
না, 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 না। আজ আমি ঠোঁটে শেষ হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম।
এখন তুমি
কি
দুটো টাকা দাও।
স্বামী,
এই যে চোখ কপালে তুলে দে, কোনো চিন্তা নেই, এইবার চাকরিটা নিশ্চয়ই পেয়ে যাব।
আর তোমাকে চাকরি করতে হবে না, আর তোমাকে আর কারো বোঝা তোমাকে বইতে হবে না। আমার কপাল যে পথে গেছে, আজ আমি সে পথে চললাম।
কিন্তু টাকা
নেই গো, নেই, একটা টাকাও আমার কাছে নেই।
তোমায় চালাকি ছাড়ো,
তোমার দুটি পায়ে ধরে বলছি, আমার কাছে আর দুটি টাকা চেয়েও না, আমার কাছে কিছু নেই গো, কিছু নেই। তোমার কোনো আশায় যখন আমি অপূর্ণ রাখিনি, আজ এইটুকু আশা তোমার আমি অপূর্ণ রাখবো না। এই নাও, এই নাও আমার শেষ সম্বল, আমার মায়ের দেওয়া এক কাছা চুড়ি।
চুরি।
হ্যাঁ, আর কোনোদিন তুমি আমার কাছে কিছু চেও না, আর এবাড়িতেও এসো না। এবাড়ির দরজা আমাদের জন্য বন্ধ হয়ে গেছে।
ছায়া,
গোপাল, ওই দেখো গোপাল, গোপাল আমার অভিমান, আমার মুখ নিয়ে এখান থেকে কাঁদতে কাঁদতে চলে গেছে, আর আমাকে সে মা বলে ডাকছে না। ওরে সকলের অনাদরের অহনাত, সে তো আমার বুকের পরে। এসো গো, এসো, আমার গোপালকে তুমি আদর করবে, এসো গোপাল।
তাই তো ছায়ার রূপ এমন রূপ লাগে কোনোদিন দেখিনি। মরুকে চুরিটা বেচে বেশ কিছু মোটামুটি পাওয়া যাবে, কিন্তু না না, কিন্তু আর কি আছে, আমি মাতাল, ওই চুরি বেচে মদ না খেলে নেশা জমবে কেন, নেশা জমবে কেন?
আমি সব খবর পেয়েছি আসমান, আলিয়া ডাকাত দলে গিয়ে মিশেছে।
কি বলছো?
উসমান খাঁ ঝুট বলে না।
আহ, বাঁচা গেল।
তার মানে আমি তাকে ছেড়ে দেবো ভেবেছ?
তা কি করবে মিয়া?
যেমন করে পারি তাকে ধরে এনে
নিকা করবে। আরে সেও তোমার দাঁড়িয়ে ছিড়বে।
কেন?
আরে সবাইকে এই আসমান ভেবেছো নাকি যে মুখ বুজে তোমার লাথি সহ্য করবে?
এ আবার তুমি কি বলছো ওসমান?
প্রত্যেক নারী যা বলে আমিও তাই বলছি। বলি টাকার জোরে জোর করে তুমি আমার বাপের কাছ থেকে এনে শাদি করেছো।
এ আমাকে পেয়ে তুমি কি কি হওনি?
আরে থামো মিয়া, বলি তোমার মতন একটা ওই বুড়ো খসম নিয়ে আমার মতো নৌজোয়ানের পক্ষে কি খুশি হওয়া সম্ভব?
আমি বুড়ো?
বলি টাকার জোরে 20টা বাদি রাখতে পারো মিয়া, কিন্তু নিজের বয়সকে তুমি ঢাকতে পারবে না। তোমার ওই দাড়ি যখন পেকেছে, কাল যখন তোমার দুপছেছে, দাঁত যখন নড়েছে, তখন তোমাকে বুড়ো ছাড়া জোয়ানকে বলবে শুনি?
আরে থামো থামো, এখনো আমি 10টা নিকে করতে পারি,
আরে রাখো মিয়া, 10টা কেন, তুমি 20টাও নিকা করতে পারো। আরে ঝাড় পাকলে ইঁদুরের যেমন 20টা করে বিবি হয়, হ্যাঁ তোমাদের মতো মানুষেরও তেমনি পয়সা হলে আর কিছু হোক না হোক নিকার সংখ্যা তোমাদের
পারবেই তো। নিকাজের না করে সে আবার মানুষ না।
না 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 না, সব এক একটা তোমার মতো জানোয়ার।
আসমান
মিথ্যে আমি বলিনি মিয়া, একটাও আমি মিথ্যে কথা বলিনি।
হ্যাঁ করেছি, কিন্তু তোমার উপর নয়, সেই পাগলটার উপর।
হ্যাঁ রাগেরই কথা বটে। আরে বাবা, তুই নিকা না হয় নাই করলি, বলি তা বলি তুই না বলে চলে গেলি কোন অর্থে?
আমি তাকে ছেড়ে দেবো ভেবেছ?
তা কি করবে?
যেমন করে পারি তাকে ধরে নেই।
নিকা করবে। না মিয়া, নিকা তুমি তাকে করতে যেও না, বরং তার কাছে তুমি মাপ চেয়ে নিয়ে তাকে মেয়ে বলে ভালোবেসো। হ্যাঁ।
হুজুর, কি বিবিজান?
আমি এখন আমার বিবির সঙ্গে কথা বলছি।
এই বিবি তো আপনার একটা নয় জনাব, আসল নকল হাজার গুন্ডা। এই তাদের সঙ্গে আলাপ করতে যদি আপনার দিন কেটে যায়, রাজকার্য করবেন কখন?
তেমন কিছু জরুরি কাজ আছে নাকি কিল মক্কার খান?
আছে ভাই কি হুজরাইল, সেই এই গজপতিরা
তাকে আমি কতল করব।
তার অপরাধ,
চাবি দিয়েছে।
এই অপরাধে যদি তার প্রাণদণ্ড হয় তাহলে তোমাকে তো শুলে চড়ানো উচিত মিয়া। আমি স্পষ্ট কথা বলতে এই আসমান কখনো ভয় করে না মিয়া। তো গজপতিরাও নিরুপায় হয়ে ডাকাত দলকে চাবি দিয়েছে, আর তুমি তোমার তো উপায় থাকতেও এতগুলো ফোন দিয়ে গিয়েও একটা ডাকাত দলকে তুমি হটাতে পারোনি। বলি পরের দোষ নিজের কামাতে তোমার লজ্জা করে না?
আমি কেল্লা
আরে ছি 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 ছি, আমি তো বেমালুম ভুলে গিয়েছিলাম। আরে আমি ভেবেছিলাম তুমি দিল্লির সেই চামারটা, মানে বক্কর খা। তবে আর কি, আরে কেল্লাদার যখন বড় লোক তখন বিনা দোষে দুর্দষ্টের মাথা কাটবে, আর নতুন কথা কি? তবে সাবধান মিয়া, পরের মাথা নিতে যাচ্ছ বলে নিজের মাথাটাকেও সামলে রেখো।
কে দেবে আমার মাথা? ওই কুত্তার বাচ্চা।
ওই কুত্তার বাচ্চারা না পারলেও মাথার উপরে খোদা আল্লাহ, সে তোমাকে মাফ করবে না বেঈমান, কখনো না।
এই আমি বেঈমান।
হুজুর চেপে যান, এখন আপনার দশা খুবই খারাপ। আগে আগে ওই আলিয়া মাগিকে ঘাড় ধরে হিড় হিড় করে টেনে এনে আপনি নিজে করুন। এই তারপর
ঠিক বলেছ কিল্লবক্কা, আগে আমি আলিয়াকেই চাই। যাও আপাতত তুমি গজপতি রাওকে নিয়ে এসো।
গজপতি রাওকে মুক্তি দিন জানাব।
তুই কে?
গজপতি রায়ের ছেলে।
ছেলে বলে কি রকম ছেলে হে? আসল না নকল?
হিন্দুদের ছেলেরা নকল হয় না মিয়া, তারা আসলই।
আমি তোমার পিতার শির দেব।
পিতার বদলে দয়া করে আমার শিরটা নিন।
এই তুমি শির দেবে?
এই না দেবে কেন জনাব? কাফের বেটারা উজবুক কিনা?
উজবুক নয় মিয়া, উজবুক তোমরা। স্বার্থের জন্য তোমরা যত সহজে পিতার মুখে ছুরি বানাও, ভাইয়ের রক্তে শাল বানাও, অস্ত্রের চামড়ায় সুতি বানাও।
বাসন
আমাদের কাছে ক্ষুদ্র স্বার্থের চেয়ে মানুষের জীবনের মূল্য অনেক বেশি।
আমার কাছে আমার জীবনের চেয়ে পুত্রের জীবনের মূল্য কম নয় বাসক।
পিতা,
ফিরে যা বাবা, ফিরে যা।
ফিরে আপনাকেই যেতে হবে পিতা। আমি যখন এসেছি তখন সহজে ওই ঘাতকের হাতে আপনাকে মরতে দেব না।